আপনার হুজুর যখন বলছে যে মিলাদ এবং কিয়াম এটা হচ্ছে করা হচ্ছে মুস্তাহাব, না করলে গোনা হয় না, না করলে কি হয় না? গোনা হয় না, তবে করলে নেকি হয়। এটা মুস্তাহাব, কেননা এটা বিদাতে হাসানা, আপনার হুজুর বলেছে, তাই তো বলে, তাই না? যে মিলাদ কেমন বলি না যে ফরজ ওয়াজিব, আমরা বলি এটা মুস্তাহাব কাজ, বিদাতে হাসানা কাজ, করলে নেকি হয়, না করলে গোনা হয় না। অতএব যারা মিলাদ কিয়াম করছেন না অন্তত করে গোনা তো করছেন না। যারা পক্ষে আছে তাদেরও আলেম আছে, যারা বিপক্ষে আছে তাদেরও কি আছে, আলেম মাশায়েখ আছে। এখন আমি আপনি সাধারণ মানুষ, অত বাবা কোরআন হাদিস বুঝি না বাপু, আমি অত রিস্কের মধ্যে যেতে চাই না। তাহলে আপনার কি করণীয়? আপনাকে আমার পরামর্শ, যদি যারা মিলাদ কিয়ামের পক্ষে যে হুজুর আছে তাদের ফতোয়া কি? মিলাদ করলে নেকি হয়, না করলে গুনাহ হয় না। আর যারা বিরুদ্ধে আছে তারা কি বলছে? মিলাদ হচ্ছে বেদাত, করলে জাহান্নামে যাবে। আলেমদের মধ্যে দুই ভাগ হলো না ভাইজান? একজন হচ্ছে করলে গোনা হয়, কেন এটা বিদাত, বিদাত করলে জাহান্নামে যাবেন, করলেও বিদাত তিন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা। এদের মধ্যে বড় বড় আলেম ওলামা শেখ মাশেখ আছে, আর এদের মধ্যে আলেম ওলামা শেখ মাশেখ আছে, আর বলে করলে নেকি হয়, না করলে গোনা হয় না। আপনি সাধারণ মানুষ, আপনি কিছুই বুঝেন না, দুই হুজুরের আলোচনা মাথার উপর দিয়ে চলে যায়। তাহলে আপনি কি করবেন? আপনার করণীয় হচ্ছে এটা, আরে ভাই তোমার ফতোয়া যদি মানি মিলাদ না করলে গোনা হয় না, আর ওর ফতোয়া মানলে মিলাদ করলে গোনা হয়, তার মানে আমার নেকির দরকার নেই ভাই, আমার নেকির দরকার নেই, গোনা থেকে বাঁচাটা জরুরি। কোনটা জরুরি মুমিনের জন্য? নেকি করা না গোনা থেকে বাঁচা? গোনা থেকে বাঁচাটা জরুরি, নেকি করাটা জরুরি নয়। যদি এ হুজুরের কথা যারা বলছে মিলাদ করলে জাহান্নামে যেতে হবে, কারণ এটা বিদাত, আসলেই যদি কোনো সুন্নাহকে বিদাত হয় তাহলে কি হবে? মিলাদ করে আপনি জাহান্নামের যাওয়ার জন্য প্রস্তুতি নেন। আর যদি এর ফতোয়া ঠিক হয় তাহলে কি হলো? নেকি পেলেন না। কি পেলেন না? নেকি পেলেন না। ওর চাইতে আপনি সূরা ফাতিহা দুই চারবার পড়ে ফেলেন, সূরা ইখলাস পড়ে ফেলেন, তাহলে তো নেকিটার অভাব হয় না। নেকির অভাব আছে নাকি আর? এক হরফে এক নেকি। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দিলেন, সূরা ফাতিহা পড়ে দিলেন, নেকির পাহাড় পড়ে গেল। সূরা ইখলাস যদি তিনবার পড়েন, গোটা কোরআনের খতম দিলে যা নেকি আপনি একাইতে নেকি পেয়ে গেলেন। তো রিস্কে যাওয়ার দরকার কি ভাই আপনার? একটা উদাহরণ দিই, বুঝতে পারবেন। ধরেন আপনাদের তো গ্রাম বাংলার মানুষ, পুকুর থাকে না, পুকুর, পুকুরে মানুষ মাছ ছাড়ে। এখন আপনার একটা পুকুর আছে, পুকুরে মাছ ছেড়েছেন, সারাদিন ধরে মাছকে তুলেছেন, তুলে তুলে তিন চার পাঁচ ছয় ড্রাম লোড হয়ে গেছে মাছ। সন্ধ্যাবেলা আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, সঙ্গে সঙ্গে আপনি চলে আসছেন যে না আজান পড়ে গেছে, পুকুরে মাছও শেষ। আর পুকুরে দেখবেন ওই যে পুকুরের দেওয়ালে মাঝে মাঝে গর্ত থাকে না, আপনি উঠে চলে আসছেন আর সেই সময় দেখছেন যে গর্ত থেকে একটা নড়ে যেন উঠলো। আপনি সঙ্গে সঙ্গে ভাবলেন আর সর্বনাশ, আর একটা মাছ রয়ে গেছে। আপনি তখন গর্তের মধ্যে হাত ঢোকাতে যাচ্ছেন, মাছটা নিবেন, শেষ মাছ। আর অমনি উপর থেকে আপনার ছেলে বলছে, আব্বা খবরদার, ওটাতে হাত দিয়ে ওটা মাছ না, ওটা সাপ।
এখন আপনি কি করবেন বলেন তো? আপনি মনে করলেন মাছ, আর ছেলে বলছে সাপ, আপনি কি করবেন? এখন মাছ মনে করে কি সাপ ধরে মরবেন, না মাছটাকে সাপ মনে করে ভয় ফেলে দিয়ে চলে আসবেন? কি করবেন? আরে একবার যদি সন্দেহ হয়ে যায় দুনিয়া, আরে ভাই আমার একটা মাছের দরকার নেই, মাছ হোক, সাপ মনে করে পালিয়ে আসবো, তাই না ভাইজান? তো এতগুলো শরীয়তে আমল ইবাদত আছে, আপনার এই কোনটা বিদাত, ওলামাদের মধ্যে মতভেদ আছে, ওইখানে যাওয়ার কি দরকার ভাই আপনার? আপনি কম জ্ঞানী মানুষ, কোরআন হাদিস বুঝেন না। যখনই হুজুররা বলছে যেটা বিদাত আর কেউ বলছে না এটা মুস্তাহাব, তো আমার মুস্তাহাবের দরকার নাই তো। আমার অনেক ভালো ভালো সুন্নাত আমল পড়ে আছে, অনেক দোয়া জিকির আজকার নেকির অভাব নাই, অনেক কাজ আছে। ওই বিদাতের মধ্যে হুজুরে ফতোয়া দিয়ে দিয়েছে, ও রিস্ক আমার যাওয়ার দরকার নেই, আমি সেফ জোনে থাকবো, আমি সুন্নাত আমল করবো। তাই হুজুরকে বলবেন, হুজুর বিদাতও বুঝি না, মুস্তাহাবও বুঝি না, সুন্নাত কি আছে সেটা বলেন। কথা বুঝতে পারলেন না ভাইজান? সুন্নাত হচ্ছে নিরাপদ জায়গা। আর যখন হুজুর বলছে মুস্তাহাব, মুস্তাহাব মানে কি জানেন? বিদাতে হাসানা মানে কোরআন হাদিস থেকে প্রমাণিত না, হুজুর ইঞ্জিনিয়ারিং করে একটা ইবাদত তৈরি করেছে। বুঝতে পারলেন না ভাইজান? নবী যে কাজ করেছে এটা কি বলবে? সুন্নাত বলবে না ভাই? সুন্নাত হবে না ওয়াজিব হবে না সুন্নাতে মুআক্কাদা হবে না গায়ের, এগুলো হবে। মুস্তাহাব কখন আসে? মুস্তাহাব বেশিরভাগ আসে কোরআন হাদিস থেকে প্রমাণিত নয়, হুজুর এখানে ইঞ্জিনিয়ারিং করে মাতব্বরি করে একটা ইবাদত তৈরি করে দিয়েছে। মুস্তাহাব মানে ভালো, কোরআন হাদিসে নাই, তবে আমলটা ভালো। আমার দরকার নাই বাবা তোমার ভালো, আমাকে সুন্নাত দাও, আমি সুন্নাতের প্রেমিক, তাই না ভাইজান? শুকরান।
আর একটি প্রশ্ন, আমরা আর দেরি করছি না। রাস্তার পাশে থাকা সরকারি গাছের ফল পড়ে নষ্ট হচ্ছে, সেটা কুড়িয়ে নেওয়া যাবে কি?
রাস্তায় সরকারি গাছ যদি থাকে, ব্যক্তি মালিকানাধীন যদি না হয় এবং গাছের ফল যদি পড়ে নষ্ট হয়, তাহলে আপনি সেই গাছ থেকে ফল নিতে পারবেন কি পারবেন না? পারবেন। তবে ব্যক্তি অধীনে যদি হয় তাহলে গাছ থেকে আপনি ফল নিতে পারবেন না, পড়ে গেলেও কুড়িও নিতে পারবেন না। কথা বুঝতে পারলেন? কিন্তু যদি সরকারি গাছ, এখানে কোনো ব্যক্তি মালিকানাধীন নেই, তাই আপনি দেখছেন অপচয় হচ্ছে, আপনি সেই গাছ থেকে আপনি ফল নিতে পারেন। শুক্রান।